গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল থেকে কোনো রান্না বান্নার ভিডিও আমি করতে পারিনি, পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে বাড়িতে এত লোক এসেছিলো, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন একটু বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি, কাদের সঙ্গে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সপ্তাহে একদিন আমি বাজারঘাটও করি, সেই সপ্তাহটা এসেও গেছে, তাই এক কাজে অনেক কাজ করে আসবো আজকে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখো। আর আসছে ওরা, আমি একা না, আরও আছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম। তো সামনে আছে ওই যে মেঘের পালক আছে, মেয়ে আছে। তো আমরা এখানে একটু কফি খেতে এসেছি। তো এখান থেকে যাব আরেক জায়গা। কুকুর ডাকছে তো
কোথায়?
তো দেখো বন্ধুরা, এসেই পড়ি মেনু কার্ড নিয়ে বসে গেছে। ওর মধ্যে খাবার আছে, খাবার কি খাবে বলো?
পিৎজা।
আহ পিৎজা। কি কি আমি তো উচ্চারণও করতে পারি না। কি
পিৎজা।
তুমি কি খাবে মেঘের পালক?
যা খাবে মাসি আজকে।
Pizza,
pizza.
এখান থেকে আমরা একটু চা কফি বা কিছু খেয়ে তারপরে আমরা কাজে বেরোবো, যে কাজে বেরিয়েছি।
হ্যাঁ, তোমরা চলে এসো।
তো এটা আমাদের হালি শহরে একদমই কাছেই, আমাদের বাড়ির কাছেই। কোনোদিনও আমরা আসিনি, এটা নতুন হয়েছে তাই একটু আসলাম আমরা।
আমি একবার এসেছি।
ও হ্যাঁ, ও এসছে, তো বললো মাসি ভালো একটা কফি খাওয়ার জায়গা আছে, চলো কফি খেতে যাই। আর চল ঘুরে আসি, আজকে যখন বেরোবো তখন একটু ঘুরেই আসি, তাই এলাম। তো একটু কফি বা কিছু খেয়ে তারপরে এখান থেকে বেরোবো নিজেদের কাজে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা খাবার চলে এসছে, তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে, তো ভেবেছিলাম শুধু একটুখানি কফি খেয়ে চলে যাব। তো ওই যে টুম্পারানি বললো মাসি এখানে মিক্স চাউমিনটা খুব ভালো হয়, একটা না আমরা অল্প অল্প করে খেয়ে নেব। আর এখানে যদি এখন পেট ভরে খেয়ে যাই বাড়ির খাবার নষ্ট হয়ে যাবে, তার জন্য কি নিয়েছি, কি খাবো। তো নতুন যখন এখানে এসছি, আসলে আমরা দেখতে এসছিলাম, আমি কোনোদিনও বাড়ির কাছে এত সুন্দর একটা ইয়ে কোনোদিনও আমি দেখিনি। তাই বললো মাসি বাজারে যাচ্ছ যখন তখন ওখানে একটু ঘুরে আসবো, তাই এলাম। তা দেখো কি খাবার এসছে। তো বন্ধুরা দেখো এখানে এসছে মিক্স চাউমিন, এর মধ্যে সব কিছুই আছে, চিংড়ি মাছ আছে, চিকেন আছে, এগ আছে, সবই আছে। আর এসছে হট কফি। ব্যাস এইটুকুনি খাবো, এটাই আমরা তিনজন ভাগ করে খাবো। তারপরে বাড়ির দিকে রওনা দেব, বাজার যাব, বাজার আবার দেরি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হলো দেখো, এই যে ভাগ কর মেঘের পালক, যা তোর মার কাছে যা।
ভাগের মাস্টার,
এই যে ও হচ্ছে পেটুক পেটুক, আর ওর মেয়ে হচ্ছে আর একজন।
ভাগের মাস্টার আমি। হ্যাঁ, কি দিয়ে খাবে?
তো বন্ধুরা তোমরাও হালি শহরে আসলে অবশ্যই একটু এখানে ঘুরে যেও, সত্যি আমার খুব ভালো লাগছে।
ছুরি দিয়ে এগুলো খায় নাকি?
আমি কোনোদিনও আসিনি ওদের সঙ্গে, আজকে প্রথম এসে আমার সত্যি ভালো লাগছে বেশ, মানে বাইরেটাও খুব সুন্দর লাগছে, আর খাবারগুলো বেশ, মেনুগুলো মানে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। একটুখানি আমাকে দিবি, ওইটুকুন আমাকে দে, ওই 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 প্লেটটা কিন্তু আমি খাবো না, এটা তোরা দুজনে খা, শুধু এটা নষ্ট করিস কেন, এইটুকুনই আমি খাবো, আমি খাই না এসব।
না,
তো বন্ধুরা তো একটুখানি খেয়ে দিয়ে নিয়ে আমরা, তোমরা দেখতে থাকো, আর কি বলবো ব্যাস।
হ্যাঁ দাঁড়িয়ে খাও। চিংড়ি
তো বন্ধুরা আমার প্লেট খালি, কফিটা খাবো। আর এদিকে দুজন এই যে দেখি ওদের এখনো ফিনিশ হয়নি, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
এই যে এখনো আছে, শেষ হচ্ছে না।
তো সত্যি কথা বলতে কফিটা কিন্তু দারুণ হয়েছে। বাও বাও বাও,
আরে মামা,
তোমরা চলে আসো। সত্যি কথা বলতে হালি শহরে সত্যি ভালো ঘোরার জায়গা আছে, অনেক জায়গা আছে, চলে আসো বন্ধুরা।
হুম হুম হুম, খাও।
বাও শান্তি, লাস্টে কফিটাকে শান্তি। তো ঝটপট করে আমরা করছি, বেরোতে হবে, বাজার বন্ধ হয়ে যাবে নয়তো। তাড়াতাড়ি কর কিরে, তাড়াতাড়ি ঝটপট ঝটপট, হাত দেখা, চামচ বাদ দে।
হয়ে গেছে,
দেখো
শেষ হচ্ছে না।
তো বন্ধুরা আমরা বেরোচ্ছি এখন। তো পরি কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় দেখি, কোথায় যাচ্ছ দিদি? হ্যাঁ ও আচ্ছা, এটা এখানে বেশ ভালোই লাগছে বন্ধুরা। বেশ দুটো রিক্সা আছে দেখো, এই যে। আর কি আছে দিদি? আর কি আছে? ও চলো চলো ওঠো, জাম্পিং এ ওঠো। জাম্পিং, ও জাম্পিং করবে, আস্তে সাবধানে দিদি। হ্যাঁ এই যে পরি জাম্প করো করো করো, খুব খুশি খুব খুশি। হ্যাঁ আর করো না, মা আসুক, ভয় লাগে আমার। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম এখন। কত কি হয়েছে দিয়ে টিয়ে বাজারের দিক যেতে হবে। তো কেমন লাগলো আমাদের হালি শহরের এই ছোট্ট রেস্টুরেন্টটা অবশ্যই জানিও বন্ধুরা। কত সুন্দর গান হচ্ছে তো জোরে জোরে, কপিরাইট না আসে। এই দেখো বন্ধুরা পুরো জায়গাটা দেখালাম, একদম পাড়ার মধ্যে। এটা কিন্তু একটা পাড়া, পাড়ার মধ্যেই এটা। পরি সবাইকে বাই বাই বলে দাও। আর এখানে একটা গণপতি বাপ্পা মরিয়া আছে, এই যে সবাই দর্শন করে নাও। তো বন্ধুরা দেখো আমি টোটোতে বসে গেছি। আমরা বেশি দূর না, বাড়ি থেকে 10 মিনিট লাগে না, 10 মিনিট লাগে টোটোতে। আর এই যে বেরিয়ে যাচ্ছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলে এলাম মাছের দোকানে, মাছ নিচ্ছি, দেখো মাছ কাটছে। তো বন্ধুরা অবশেষে বাড়ি চলে এসেছি। আর মেঘের পালক মানে টুম্পা, ও নেমে গেছে। ও তো পার্লারের কাজ করে, তো ও বাড়িতে গিয়ে গিয়েও কাজ করে। তা ওর একটা কল এসছে, ওখানে নেমে গেছে। আর এদিকে আমি বাজার টাজার করে ওরই বরের গাড়িতে, মানে আমাদের জামাইয়ের গাড়িতে টোটোতে করে চলে আসলাম। খুব কষ্ট হয়ে গেছে। তো কি বাজার করে আনলাম সেটাও একটু দেখাই তোমাদের সঙ্গে। আর যেহেতু জগদ্ধাত্রী পুজো, বাজারে ভীষণ মাইক বাজছিল, সেই জন্য তোমাদের সেইভাবে ভিডিও করতে পারিনি আমি ওখানে। তো তোমাদের দেখাচ্ছি কি বাজার করে আনলাম আমি। আর বাজারের যা দাম, কি বাজার করব, কি আনবো, কি খাবো সেটাই বুঝতে পারি না। তো দেখাচ্ছি বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখানে পালং শাক আছে, আর আমি মূলো শাকটা আমি রেখে দিয়েছি, মূলো শাকটা আমি ভর্তা করব। তো তোমরা দেখতে থেকো আমার ওই রেসিপিটা। আর এদিকে পালং শাক আছে, ফুলকপি আছে, আর এদিকে আছে মূলো আছে, রসুন আছে, একটা বেগুন আছে, ধনেপাতা আর উচ্ছে। ব্যাস এইটুকুনো বাজার বন্ধুরা 210 টাকা। তো কি বাজার খাবো কি না করব বুঝে দেখো। তো আর বেশি বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি সবাইকে। এখন বাজে কটা? এখন বাজে 9টা, 9টা বাজে। অনেক কাজ আছে আজকে আমার, কাজ করতে হবে। এখানে শেষ করলাম, বাই, টাটা।